TAQWA APPARELS শুধুমাত্র একটা বিজনেস প্ল্যাটফর্মই না, এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। তার ধারাবাহিকতা যারা স্টুডেন্ট আছে, অনেকেই আমরা কয়েকটা কমেন্টস আসছিল, ভাই আমরা তো স্টুডেন্ট, আমাদের পুঁজি কম। দেখেন, পুঁজি কম যাদের বা স্টুডেন্ট যারা, তাদের জন্য স্পেশাল কিছু কথা বলতেছি। দেখেন, এখন এই অনলাইনের জগতে আপনি যদি বলেন যে আমি জাস্ট দুইটা টিউশনি করি, এটা দিয়ে আমার চলে যায়। দেখেন, এই টিউশনি থেকেও কিন্তু ভালো ভালো অপরচুনিটি আছে আপনার বিজনেসের। সেটা যদি আপনি আসতে পারেন, একটা সময় দেখা যাবে আপনার পড়াশোনা শেষ করার পর এটাও আপনার কেরিয়ার হতে পারে। সো বিজনেস শেখা এবং জানা এবং করা, এই জিনিসগুলো যদি আপনার স্টুডেন্ট লাইফই শুরু হয়ে যায়, তাহলে বিষয়টা কিন্তু খুবই হেল্প করবে আপনার কেরিয়ার গড়তে। আপনি যে স্টুডেন্ট পড়াতে যে হ্যাসেলটা নেন, এর অর্ধেক হ্যাসেলও কিন্তু আপনাকে বিজনেসে নিতে হবে না। সেটা কীরকম দেখেন, আপনি শুরুতে আমরা আপনাদেরকে স্যাম্পল অর্ডার করার প্রোভাইড করি, আপনি আমাদের থেকে স্যাম্পল অর্ডার করতে পারবেন। স্যাম্পল নিয়ে আপনি এই প্রোডাক্টটার শর্ট ভিডিও করলেন এবং আপনি এই প্রোডাক্টের ছবি তুললেন। এই ছবি তুলে আপনি ফেসবুকে যখন আপনি কন্টিনিউ একটা অ্যাড রান করতে পারবেন, অ্যাড রান করে কিন্তু আপনার মান্থলি একটা ভালো প্রফিট জেনারেট করতে পারবেন। যেহেতু আপনারা শিক্ষিত মানুষ আর এই বিষয়টা আপনারা ভালো বোঝেন, এবং আপনাদের থেকে আমি মনে করি যারা স্টুডেন্ট তাদের পর্যাপ্ত সময় থাকে অনলাইনে কিছু শেখার জন্য, এবং তাদের মেধাও থাকে তীক্ষ্ণ এবং সচল, যার কারণে যদি স্টুডেন্টরা অনলাইনে চলে আসে তাহলে কিন্তু এটার সেলটা দ্বিগুণ, তিনগুণ, চারগুণ হয়ে যাবে। সো আশা করি অনেকেই আপনারা অলরেডি জানেন, আপনারা যে কেনাকাটা করেন অনলাইন থেকে, তারা কিন্তু একজন এন্টারপ্রেনার বা তারা একজন উদ্যোক্তা। আপনাদের মধ্যে অনেক হাজার হাজার স্টুডেন্ট আছে, ইভেন আমার সাথেও প্রায় 12,000-এর অধিক স্টুডেন্টরা এখন এই কাজটা করতেছে। আমি মনে করি আপনার যদি ভিডিওটা চোখে পড়ে আর আপনি যদি ভিডিওটা দেখেন, তাকওয়া যে একটা বড় বড় ধরনের সুযোগ দিচ্ছে, এটা আপনার অবশ্যই কাজে লাগানো উচিত। আর একটা বিষয় আমি স্পষ্ট করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা ভাবতেছেন যে বশির ভাই বা TAQWA APPARELS আমাদেরকে অ্যাডভাইস দিতে আছে, তার মানে হচ্ছে তার প্রোডাক্টটা নিয়ে আমরা ব্যবসা করব এবং তার ভালো একটা প্রফিট হবে, এতে কোনো সন্দেহ নাই। যেটা শুনছেন এটা একদমই সত্য কথা। তবে হ্যাঁ, আমি আরেকটা আপনাকে যুক্ত করতে চাই। আপনি এই আইডিয়াটা যেহেতু পাইছেন, আপনি যেহেতু একটা এডুকেটেড পারসন, আপনি সেম যে প্রসেসটা এটা আপনি ভিন্ন কোনো প্রোডাক্ট অ্যাপ্লাই করতে পারেন। সেই প্রোডাক্টটা হয়তো আমার কাছে নাই, আপনি সোর্সিংটা ক্লিয়ার রাখেন, ক্লিয়ার করে আপনি যে কোনো আইটেম নিয়ে কাজ করতে পারেন, সেটা থ্রি পিস হোক, ফুড আইটেম হোক, আদার্স যে কোনো আইটেম হোক, আপনি সেখান থেকে ব্যবসা করতে পারেন। যদি আমাদের এই কথার মাধ্যমে আপনার কোনো একটা আইডিয়া বা কোনো একটা হেল্প আমরা করতে পারি, দিন শেষে আমাদের এটাই সার্থকতা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।